নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। না ভিডিওটা কি না একটা আশ্রমে যাচ্ছি। এই আশ্রমে মানে গুরুজির আশ্রম। এখানে মানে গিয়ে কি বলবো, সবাই দীক্ষা নেয়, মনের ভক্তি শ্রদ্ধার যত মানে এই গুরু পূর্ণিমা হয়, যারা সবাই দীক্ষা নেয় এই বাবার আশ্রমে, মানে এই যে কৃষ্ণর আশ্রমে আসতে হয়, তারা এসে সবাই বাবাজিকে প্রণাম করে পুজো টুজো দিয়ে যায়। আর এখানে মেন উদ্দেশ্য কি, এই আশ্রমে তুমি দীক্ষা নিলে গুরু পূর্ণিমার দিনে তোমাকে আসতেই হবে, এসে বাবা গুরুজির প্রসাদ খেয়ে যেতে হবে, বাবার দর্শনও করে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এই মন্দিরটায় সব ঠাকুর সাজানো আছে। এটা একটা আশ্রম, আর এখানে প্রচুর প্রচুর মানুষ দীক্ষা নেয়। আর এই গুরু পূর্ণিমা হচ্ছে খুব ভালো একটা দিন, আর এই দিনেই এই উৎসবটা হয়। আর সবাইকেই কমপক্ষে আসতে হয়, এখানে দানও দিতে হয় প্রণামী। এই যে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে ওই সাইডের মানুষরা সবাই দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে ভোগ খাবার জন্য। মানে কি বলবো বন্ধুরা, এখানের ভোগের কথা আর বলার কিছুই নেই। মানে এত সুন্দর করে রান্না, সামান্য একটু ভাত যেন অমৃতই লাগে। তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। বৃষ্টির হচ্ছে বর্ষাকাল, সেটা তো তোমরা কম বেশি সবাই জানো। তো এই বর্ষাকালের মধ্যে এত গরম, বিশেষ করে মানুষের গরম। তো দেখতেই পাচ্ছ এটা আমার মেজদি, আর এখানে আমি ঘুরছি। মানে এত ভিড় হয়েছে লোকে, মানে বৃষ্টির দিনেও লোকে মানে মানে এত ঠাকুরের টান যে সবাই এখানে আসবেই। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। তো আমার ছেলে ছুটে ছুটে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদেরই মানে আশেপাশে একটা বাচ্চা, তার মা নিয়ে এসছে, সে আশ্রম মানে গুরুজি দেখা করতে গেছে, বাচ্চাটাকে আমাদের কাছে রেখে গেছে। আর সে যাচ্ছে, বাচ্চাটা বসে আছে। এত ভালো বাচ্চাটা যে এত কিউট, কোনো কান্না নেই, কোনো বায়নাও নেই, চুপচাপ বসে আছে। ওর মা প্রণাম করতে গেছে। এই যে আমাদের গুরুজি, এনার কাছেই সবাই দীক্ষা নেয়, তো ওনাকে সবাই প্রণাম করছেন। আর গুরুজিকে মানে কি বলবো, ওনার যা ব্যবহার, যা সুন্দর সবাইকে আচরণ, দেখতেই পাচ্ছ সবাই গুরুজিকে প্রণাম করছে, উনি আশীর্বাদ করছেন। এই যে আমার মেজদি, উনিও যাচ্ছে। আমার দিদি তো দীক্ষা নিয়েছে, তো বাবার কাছে প্রণাম করতে যাচ্ছে, বাবাজি বসে আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখানে খেতে বসে গেছি। তো খাওয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করতে